মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল জামালপুরে। ভোররাতে সেহরি ও দিন শেষে ইফতার করা রোজা দুটি গুরুত্বপূর্ণ কাজ ও ইবাদত। উভয় কাজের মাধ্যমে পূর্ণ হয় রোজা। ইফতার গ্রহণকারী ও ইফতারের আয়োজনকারী উভয়ই রমজান মাসে সমান সওয়াবের হকদার। যদি কেউ কাউকে ইফতার করায় তার জন্য রয়েছে অতিরিক্ত সওয়াব ও তাৎপর্য। রোজাদার গরিব কিংবা ধনী হোক, বন্ধু হোক বা আত্মীয়, দূরের বা কাছের, সে যেই হোক না কেন, তাকে ইফতার করালে তাতে উভয়ের জন্য রয়েছে বড় উপকার। আমাদের দেশ সম্প্রতির দেশ, নানা ধর্মমত নির্বিশেষে আমাদের সহাবস্থান। তাই মেমারি স্বপ্নভূমি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সদস্যরা যেমন দুর্গাপুজোর সময় অসহায় দরিদ্র মানুষের পাশে থাকে, ঠিক তেমনই ঈদের সময়ও রমজান মাস শুরু হয়েছে গত দোসরা মার্চ রবিবার থেকে। শুক্রবার ছয়টি রোজার দিনে মেমারি স্বপ্নভূমি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে পবিত্র রমজান মাস উপলক্ষে পূর্ব বর্ধমানের জামালপুরের সেলিমাবাদ মাদ্রাসার পঞ্চাশ জন রোজাদারকে নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। মেমারি স্বপ্নভূমি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে জানা যায়, পবিত্র রমজান মাসে রোজাদারের ইফতারি করানোর মধ্যে দিয়ে মেমারি স্বপ্ন ওয়েলফেয়ার অর্গানাইজেশন রমজান মাসের কাজ শুরু করলেন তারা। আগামীতে আরও বিভিন্ন জায়গাতে এই ধরনের ইফতার মাহফিলের আয়োজন ছাড়াও অসহায় মায়েদের জন্য ঈদের জন্য নতুন শাড়ি প্রদান করবে। Zero point news, Noor Ahmed.
অনেক আছে দেখুন, অ্যাকচুয়াল ইফতারিগুলো মাদ্রাসাতে করাবার একটাই কারণ, কারণ মাদ্রাসাতে অনেক বাচ্চা, অনেক ফ্যামিলির বাচ্চা থাকে যারা অনেক মানে আলাদা ক্রাইটেরিয়া থেকে আসে, আপনি জানেন হয়তো, আমি বলতে চাইছি না। তো তারা অন্তত একদিন যদি এরকমভাবে অনেকে এগিয়ে আসে যে একদিন আমি ভালো খাওয়াবো, আলটিমেট কিন্তু একটা ভালো জায়গায় যাবে সবাই যদি চিন্তা ভাবনা করে। হ্যাঁ, এই জন্য এখানে করা।
আচ্ছা, এই এই অনেক আরও তো মাদ্রাসা আছে, তো এই সেলিমাবাদের মাদ্রাসাটা বেছে নিলেন?
অ্যাকচুয়ালি সেলিমাবাদ মাদ্রাসাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে এনারা খুব কষ্ট করে মাদ্রাসাটাকে চালাচ্ছেন। আর খুব আর এখানে কিছু পরিচিত আমার আছে দাদা যারা এই মাদ্রাসা বোর্ডের সঙ্গে যুক্ত, তো এখানে বাচ্চারা খুব ডিসিপ্লিন। হ্যাঁ, আমার খুব ভালো লাগে, প্রায় আসি এখানে দেখি, নাম শুনি মানুষের মুখে। তো অ্যাকচুয়ালি এটা তো গ্রামের দিকে, শহরের দিকে মাদ্রাসাগুলোতে হেল্পের হাত অনেকে বাড়িয়ে দেয়, এদিকে অনেকে আসতে চায় না, তো সে কারণেই আসে।
কতজন এখানে ছাত্র আছে?
কত হবে ওটা তো একশো সামথিং
এক এই রোজার মাস বলে কি তারা ছুটি ছুটিতে আছে?
ছুটি।
আচ্ছা আচ্ছা। এর মধ্যে এক এক- একটা মানে এখানে একটা জিনিস জানা গেল যে মাদ্রাসা সম্পর্কে কিছু কাজ বাকি আছে, এ ব্যাপারে আপনি কিছু বলবেন?
হুম, তা মাদ্রাসাতে দাদা বলছিলেন যারা অন্য নতুন বিল্ডিং একটা সেট করছেন, তো যদি কেউ আর্থিক অনুদান করতে চান আপনারা আসুন, আগে দেখুন যে জিনিসটা ঠিক সঠিক কিনা নাই কিনা। যদি মনে হয় যে না দেওয়া যাবে তাহলে আপনারা এখানে আসুন। মাদ্রাসার নাম কি আছে? সেলিমাবাদ মাদ্রাসা এসে আপনি যোগাযোগ করুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিচয় শেখ সৈকত। আজকে এখানে অনেকে উপস্থিত আছেন আমাদের বোর্ড অফ মেম্বার। সব থেকে ভালো জিনিস আজকে আশরাফুল এসছে আমার সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে, তো আজকে ওকে দাওয়াত দিয়েছিলাম আসার জন্য, এসছে, খুব ভালো লাগছে। এছাড়া বকুলদা আছে, বাদশা আছে, ইমরান আছে, জয়নাল আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার আপনার শহরে ইংরাজিতে কথা বলার এক আদর্শ প্রতিষ্ঠান success spoken English centre. Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ের থেকে স্পোকেন ইংলিশের উপর ট্রেনিং প্রাপ্ত শিক্ষক জয়ন্ত চ্যাটার্জি, সিটিভিএন চ্যানেল ও ব্রিটিশ ইনস্টিটিউটের ইংরাজি শিক্ষক। সাকসেস স্পোকেন ইংলিশ সেন্টার এবার মেমারি, দেবীপুর, পান্ডুয়া ও বেলঘরিয়াতে। তাই ইংরাজিতে কথা বলার জন্য আজই যোগাযোগ করুন সাকসেস স্পোকেন ইংলিশ সেন্টার। আমাদের contact number nine two three nine zero double five one zero six.